কঠিন তোমার ভালোবাসা, কেমন তোমার হিয়া, রাস্তার পাগল বানাইলি, মন প্রাণ সব নিয়ারে বন্ধু, বুকের ব্যথা মুখে বলা চলে না। ভালোবাসার জ্বালা বন্ধু জানতাম না, জানলে আগে তোমার সনে প্রেম করিতাম না রে বন্ধু, প্রেম করিতাম না। ভালোবাসার জ্বালা বন্ধু জানতাম না, জানলে আগে তোমার সনে প্রেম করিতাম না রে বন্ধু, প্রেম করিতাম না। কঠিন তোমার ভালোবাসা, কেমন তোমার হিয়া, রাস্তার পাগল বানাইলি, মন প্রাণ সব নিয়ারে বন্ধু, বুকের ব্যথা মুখে বলা চলে না। জানলে আগে তোমার সনে প্রেম করিতাম না রে বন্ধু, প্রেম করিতাম না। আমি কাঁদতে কাঁদতে ঘুমাই যখন নিশি রাইতের কালে, ঘুম ভাঙ্গিয়া দেখি বন্ধু বসা তোমার কোলে রে বন্ধু, এত জ্বালায় আমার প্রাণে সহে না। জানলে আগে তোমার সনে প্রেম করিতাম না রে বন্ধু, প্রেম করিতাম না।
ভালোবাসার জ্বালা বন্ধু জানতাম না, জানলে আগে তোমার সনে প্রেম করিতাম না রে বন্ধু, প্রেম করিতাম না। কোন বাদাসে ঠাকুর বন্ধু, কোথায় তোমার বাড়ি? জানা নাই তার নাম ঠিকানা, কোথায় তালাশ করি রে বন্ধু, তুমি বন্ধু আমার ব্যথা বুঝলে না। জানলে আগে তোমার সনে প্রেম করিতাম না রে বন্ধু, প্রেম করিতাম না। কোন বাদাসে ঠাকুর বন্ধু, কোথায় আমি খুঁজি? দিবানিশির নয়ন জলে মাথার বালিশ ভেজে রে বন্ধু, তুই তো বন্ধু আমার ব্যথা বুঝলি না। জানলে আগে তোমার সনে প্রেম করিতাম না রে বন্ধু, প্রেম করিতাম না। ভালোবাসার জ্বালা বন্ধু জানতাম না, জানলে আগে তোমার সনে প্রেম করিতাম না রে বন্ধু, প্রেম করিতাম না। তুমি যদি বৃক্ষ হইতা, আমি হইতাম লতা। জড়াইয়া ফরাইয়ার কইতাম মনের যত কথা রে বন্ধু, তুই তো বন্ধু আমার ব্যথা বুঝলি না। তুমি যদি বৃক্ষ হইতা, আমি হইতাম পাতা।
গোপনে গোপনে কইতাম মনের যত ব্যথার বন্ধু, তুই তো বন্ধু আমার ব্যথা বুঝলি না। জানলে আগে তোমার সনে প্রেম করিতাম না রে বন্ধু, প্রেম করিতাম না। ভালোবাসার জ্বালা বন্ধু জানতাম না, জানলে আগে তোমার সনে পীড়িত করতাম না রে বন্ধু, পীড়িত করতাম না।
আসসালামু আলাইকুম। আপনারা শুনছেন এতক্ষণ গান, আমার শ্রদ্ধেয় কাকা, উনি এত সুন্দর গান জানে যা কল্পনার বাইরে আর কি। আমি কিছু বলবো না, আপনারা বলে যান যে কি ধরনের গান গাইছে, কতটুকু ভালো লাগছে, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে যান, ভালো লাগলে শেয়ার করেন। আর কি বলবো তা আপনি কিছু বলেন নাকি দর্শকদের উদ্দেশ্যে?
গানের দরদ তো মাও বোঝে না, গান এক কঠিন জিনিস, কিন্তু আমার এখন বয়স হইছে, কণ্ঠ তেমন ভালো না, তারপরেও আপনাকে আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য যতটুক পারছি আপনাদেরকে গান শুনাইলাম। আপনাদের সবার কাছে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।